আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কী কী জিনিসের দাম বাড়লো, আবার কী কী জিনিসের দাম কমলো, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্যাস সিলিন্ডারের দাম। 1 সেপ্টেম্বর বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে সরকার। তাহলে 1 সেপ্টেম্বর বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে সরকার। এবার এই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 51 টাকা পর্যন্ত কমানো হয়েছে। এর ফলে দিল্লিতে বাণিজ্যিক সিলিন্ডারের দাম হয়েছে 1580 টাকা, যা আগে ছিল 1631 টাকা 50 পয়সা। তবে বাড়িতে ব্যবহৃত গ্যাসের দাম কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র বাণিজ্যিক গ্যাসের দামেই 51 টাকা কমেছে। সোনার দাম 1 সেপ্টেম্বর 24 ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে 10,588 টাকা। তাহলে 1 সেপ্টেম্বর 24 ক্যারেট সোনার দাম কমে হয়েছে 10,588 টাকা। তাহলে আমরা বিস্কুট রূপে যে সোনা ব্যবহার করি, সেই 24 ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম রয়েছে 10,588 টাকা এবং 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,705 টাকা এবং 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,941 টাকা। তাহলে 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,941 টাকা লেনদেন করা হচ্ছে। রূপোর দাম প্রতি কেজিতে বেড়ে 1,26,000 টাকা হয়েছে। গত সপ্তাহের তুলনায় রূপোর দাম 1,000 টাকা বেড়েছে। পেট্রোল ডিজেলের দাম, কলকাতায় পেট্রোলের দাম 105.41 টাকা এবং ডিজেলের দাম রয়েছে 92.02 টাকা। তাহলে কলকাতায় পেট্রোলের দাম রয়েছে 105.41 টাকা এবং ডিজেলের দাম রয়েছে 92.02 টাকা। রেজিস্টার পোস্ট সার্ভিসের নেই। ডাক বিভাগ এক বড় সিদ্ধান্ত নিয়ে অভ্যন্তরীণ নিবন্ধী ডাককে স্পিড পোস্টের মিশিয়ে দিয়েছে। অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 থেকেই দেশের মধ্যে পাঠানো যে কোনো নিবন্ধিত ডাক এখন থেকে স্পিড পোস্টের মাধ্যমে বিতরণ করা হবে। তাহলে দেশের মধ্যে পাঠানো যে কোনো নিবন্ধিত ডাক এখন থেকে স্পিড পোস্টের মাধ্যমে বিতরণ করা হবে। এই সিদ্ধান্তের প্রভাব সাধারণ গ্রাহক এবং সরকারি নথি প্রেরণকারীদের উপর পড়বে। তাহলে এই সিদ্ধান্তের প্রভাব সাধারণত গ্রাহক এবং সরকারি নথি প্রেরণকারীদের উপর পড়বে। দুধের দাম, সেপ্টেম্বর মাস থেকেই দুধের দাম কিছুটা বাড়তে চলেছে। মাদার ডেয়ারি মিল্কের দামও বৃদ্ধি পাবে। তাহলে সেপ্টেম্বর শুরু থেকেই কিছুটা দুধের দাম বেড়েছে এবং বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। মাদার ডেয়ারি মিল্কের দামও বৃদ্ধি পাবে। ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন।
আজ থেকেই ব্যাংকের নির্বাচিত কিছু কার্ডে গেমিং প্ল্যাটফর্ম, মার্চেন্ট এবং সরকারি লেনদেনে আর কোনো রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে না। তাহলে এইসবে আর কোনো রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে না। বাইক ও কারের দাম, বাইক বা চার চাকার গাড়ির দামও বাড়তে চলেছে। তাহলে সেপ্টেম্বর মাসেই বাইক ও চার চাকার গাড়ির দাম বাড়তে চলেছে। Aadhaar card update. Unique Identification Authority of India বিনামূল্যে আধার আপডেট করার সুবিধা 3 মাসে বর্ধিত করেছে। 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত মানুষেরা এই সুবিধা পাবেন। তাহলে Unique Identification Authority of India বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সুবিধা 3 মাস বর্ধিত করেছে। 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত মানুষেরা এই সুবিধা পাবেন। এর জন্য আধার কার্ডের বায়োমেট্রিক এবং অন্যান্য তথ্যের বদলে পরিষেবা পাওয়া যাবে। ইউআইডি ওয়েবসাইটে গিয়ে এই আপডেট আপনারা সহজেই করে নিতে পারবেন। তাহলে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত জনগণ এই সুবিধা পাবেন। নতুন প্রস্তাব অনুযায়ী এখন থেকে 12% এবং 28% ট্যাক্স স্ল্যাব বাতিল করে কেবল 5% এবং 18% স্ল্যাব দুটি চালু থাকবে। তাহলে নতুন প্রস্তাব অনুযায়ী এখন থেকে 12% এবং 28% ট্যাক্স মকুব করা হবে, শুধুমাত্র 5% এবং 18% স্ল্যাব দুটি চালু থাকবে। তবে কিছু বিশেষ এবং বিলাসবহুল পণ্যের জন্য একটি নতুন 40% উচ্চ করের স্ল্যাব চালু করার সুপারিশ করা হয়েছে। এই নতুন ব্যবস্থা কার্যকর হলে সাধারণ মানুষ কিসে কিসে সুবিধা পেতে পারে জানিয়ে দিই। 12% থেকে 5% স্ল্যাব নেমেছে। তাহলে যে জিনিসগুলোর 12% ট্যাক্স নিত সেগুলো 5% ট্যাক্স নেমে গেছে। তাহলে আগে যেসব জিনিসগুলোর দাম 12% ট্যাক্স নেওয়া হতো সেগুলো 5% ট্যাক্স নেবে। খাবার ও গৃহস্থালী পণ্য যেমন ড্রাই ফ্রুটস, প্রক্রিয়াজাত খাবার, ফ্রোজেন সবজি, কনডেন্সড মিল্ক, ব্র্যান্ডেড নমকিন, এইসবগুলো। ওষুধ সাধারণত অ্যান্টিবায়োটিক ও ব্যথানাশক ওষুধ, ইলেকট্রনিক্স ও গৃহস্থালী সরঞ্জাম, কিছু মোবাইল, কম্পিউটার, সেলাই মেশিন, প্রেসার কুকার, গিজার ও অন্যান্য বিদ্যুৎহীন water filter, electric iron, vacuum cleaner এইসবের দাম 12% জিএসটি থেকে 5% করা হয়েছে। আগে এইসব জিনিসগুলোর দামের উপর 12% জিএসটি নেওয়া হতো, কিন্তু এখন থেকে 5% জিএসটি নেওয়া হবে। দ্বিতীয়ত, যেগুলো আগে 28% জিএসটি নেওয়া হতো সেগুলোতে এখন 18% জিএসটি নেবে। তাহলে 28% যেগুলোতে আগে জিএসটি নেওয়া হতো সেগুলোতে এখন 18% জিএসটি নেবে। পোশাক ও জুতো, 1000 টাকার বেশি দামের তৈরি পোশাক, এবং 500 থেকে 1000 টাকার মধ্যে দামের জুতো। অন্যান্য পণ্য, ভ্যাকসিন, টিবি, এইচআইডি রোগ নির্ণয়ের কিট, সাইকেল, স্টিল ও অ্যালুমিনিয়ামের বাসনপত্র, নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি, glaze tiles, prefabricated building material। তাহলে glaze tiles, prefabricated building material, solar water heater, গণপরিবহন, কৃষি যন্ত্রপাতি, ভেন্ডিং মেশিন ও ইলেকট্রিক্যাল পণ্য। তাহলে কৃষি যন্ত্রপাতি, ভেন্ডিং মেশিন, গণপরিবহন ও ইলেকট্রিক পণ্য, cement, chocolate, readymix concrete, TV, fridge, washing machine, air conditioner ও dishwasher, personal care, beauty product, razor, manicure kit, Dettol, Splash এইসবগুলিতে GST 28% নেওয়া হতো, কিন্তু সেটা কমিয়ে 18% নেওয়া হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।